বন্ধুরা, আজ প্রথমেই যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো অল ইন্ডিয়া football ফেডারেশন থেকে একটি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। সেখানে বলা হয়েছে আগামী 18ই নভেম্বর আইএসএল এর ক্লাবগুলোর সাথে একটি ফিজিক্যাল মিটিং ডাকা হবে এবং সেখানে আইএসএল নিয়ে ক্লাবগুলোর ফিডব্যাক নেওয়া হবে এবং ধরা হচ্ছে আগামী 1 জানুয়ারি থেকে 31শে মে এই 150 দিনের মধ্যে 180টি ইন্ডিয়ান সুপার লিগে ম্যাচ করার সিদ্ধান্ত নিতে পারে অল ইন্ডিয়া football ফেডারেশন। এবার দেখা যাক 18ই নভেম্বরের এই মিটিংয়ে কী সিদ্ধান্ত নেওয়া হয়। আইএসএল এর ক্লাবগুলি কি অল ইন্ডিয়া football ফেডারেশনের মতে সহমত হন, নাকি তারা অন্য কিছু ভাবেন? তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে তোমাদের যদি কিছু বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো কিছু কিছু জায়গায় শোনা যাচ্ছে বিসিসিআই নাকি চালাতে পারে আগামী মরশুমের ইন্ডিয়ান সুপার লিগ। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখা ভালো, আমার মতে কোনোদিনই কিন্তু সেটা সম্ভব নয়, কারণ ওটা ক্রিকেট, এটা football. তবে যদি এটা হয়, বিসিসিআই এর হাতে যদি ইন্ডিয়ান সুপার লিগ যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে এই লিগের। তবে বন্ধুরা, একটা কথা বলে রাখা ভালো, এটা কিন্তু একটা ভুয়ো খবরও হতে পারে। তবে বন্ধুরা, অফিসিয়ালভাবে কোনো খবর না বেরোনো পর্যন্ত কিছু বিশ্বাস করা উচিত নয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় বিসিসিআই কি AIFF কে সাহায্য করতে পারে? সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো আগামী 18ই নভেম্বর এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচের আগে কিন্তু দুই দলই একটি করে ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে গতকাল, যেখানে ইন্ডিয়া ভুটানের সাথে 6-1 গোলে জিতেছে এবং বাংলাদেশ নেপালের সাথে 2-2 গোলে ড্র করেছে। বাংলাদেশের হয়ে দুটি গোল করেন তাদের ডিফেন্সিভ মিডফিল্ডার হামজা চৌধুরী এবং নেপালের হয়ে প্রথম গোলটি করেন রোহিত চাঁদ এবং দ্বিতীয় গোলটি করেন অনন্ত থামাং। তবে বন্ধুরা, ইন্ডিয়া ভুটান ম্যাচের ক্লোজ ডোর হওয়ায় এই ম্যাচের গোল স্কোরারদের নাম কিন্তু এখনও জানা যায়নি। তো দেখা যাক বন্ধুরা, আগামী 18 তারিখে এশিয়ান কাপ কোয়ালিফায়ার ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করে মাঠ ছাড়ে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে আগামী 18 নভেম্বর কোন দল এই ম্যাচটি জিতবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, জয় ভারত।